নারকোটিক টেস্ট আর পলিগ্রাফ টেস্টের মধ্যে তফাৎ কি? সাধারণ মানুষ কিন্তু এত কিছু বোঝে না। আপনারা জানেন ইদানিং আলোচনা হচ্ছে সঞ্জয় কুমার রায়, যে সিভিক ভলেন্টিয়ার, যাকে অ্যারেস্ট করেছে কলকাতা পুলিশ, তারপরে সিবিআইয়ের হাতে আছে এবং আজকে হেফাজতে, গতকাল পুলিশ মানে জেল কাস্টাডিতে চলে গেছে। সেই সঞ্জয় কুমার রায়ের পলিগ্রাফ টেস্ট করার অনুমতি আদালত দিয়েছে এবং যা শুনলাম আমি লেটেস্ট খবর, 6 জনকে পলিগ্রাফ টেস্টের অনুমতি দেওয়া হয়েছে শুনলাম। এখনও সত্যতা আমি জানি না, কিন্তু এতক্ষণে হয়তো যখন আপনার প্রতিবেদন দেখছেন ততক্ষণে বেরিয়ে আসবে। আরও 5 জনকে দেওয়া হয়েছে, তার মধ্যে শুনছি সন্দীপ ঘোষ এবং 4 জন ডাক্তার, পড়ুয়া, ইন্টার্ন বা প্রথম মানে তরুণ ডাক্তার, তাদেরও পলিগ্রাফ টেস্টের জন্য সিবিআই অ্যাপিল করেছিল। সম্ভবত 6 জনের পলিগ্রাফ টেস্টের ব্যাপারে আদালত অনুমতি দিয়েছে। এখন পলিগ্রাফ টেস্টটা কী আমিও জানি না, বিশ্বাস করুন। পলিগ্রাফ টেস্ট মানে কিছু একটা করা। আমি দু একদিন আগে ইলেকট্রনিক্স মাধ্যমে শুনছিলাম একজন ডাক্তারবাবু বলছেন 5 রকমের ওষুধ দেওয়া হয় একজনকে, তার কাছ থেকে প্রশ্ন বার করার আগে তাকে খাইয়ে দেওয়া হয়, তারপর তাকে প্রশ্ন করা হয় এবং সেই সময় তার নার্ভের পজিশন, প্রেশারের পজিশন, বিভিন্ন জায়গায় যা যা পজিশন তার মেজারমেন্ট করা হয়। অর্থাৎ আমি ধরুন আমি একটা অপ্রিয় প্রশ্ন, অর্থাৎ যে প্রশ্নে আমি ফেঁসে যেতে পারি বা আমার কোনো কুকর্ম আছে, আমাকে যখন কেউ অন্তত তদন্তের মুখে ফেললো, আমি যদি এমনি সময় বানিয়ে বলতে পারি চাই এই ড্রাগসগুলো বা ওষুধগুলো দিয়ে, তখন যদি আমি বলতে যাই তখন আমার প্রেশারটা বাড়তে পারে, প্রেশারটা কমতে পারে বা বিভিন্ন ধরনের সিস্টেমের মধ্যে একটা তার প্রেশার পড়ে, সেইটা মেজারমেন্ট হয়। এবং সেটা কতটা অবশ্যই বিজ্ঞান ভিত্তিক আছে, তার কারণ এই পুরো ব্যাপারটা যখন এইসব এর ভিত্তিতে যখন তদন্ত প্রক্রিয়াগুলো চলে, তো সেই পলিগ্রাফ টেস্ট আদতে কী, কিভাবে করা হয় এবং এই পলিগ্রাফ টেস্টের সঙ্গে নারকোটিক টেস্টের তফাৎটা কী, এটা কিন্তু একটা কৌতূহল, সাধারণ মানুষ জানেন না। আমি সরাসরি এই প্রশ্নগুলো নিয়ে আপনাদের হয়ে ডাক্তার অর্চনা মজুমদারের কাছে গিয়েছিলাম, সরাসরি জিজ্ঞেস করেছিলাম পলিগ্রাফ টেস্ট কী, নারকোটিক টেস্ট কী, এই দুটো টেস্টের তফাৎ কী। এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আরজিকর হত্যাকাণ্ডের ব্যাপারে পলিগ্রাফ টেস্ট সংক্রান্ত আলোচনা চলছে এবং সম্ভবত 5 জন বা 6 জনকে পলিগ্রাফ টেস্টের অনুমতি আদালত দিয়েছে, সেই খবর আমাদের দপ্তরে এসে পৌঁছেছে। ঠিক কি ভুল আমরা জানি না, সত্যতা যাচাই করতে পারিনি। আর নারকোটিক টেস্টের ব্যাপার এখন নেই, এই মুহূর্তে হচ্ছে না। ফলত এই দুটো টেস্টের তফাৎটা কি, আমি ডাক্তার অর্চনা মজুমদারের কাছে গিয়েছিলাম এই প্রশ্ন নিয়ে, কি বলেছেন
বলছি। পলিগ্রাফ টেস্ট সন্দীপ ঘোষের, ওই সঞ্জয় কুমার রায় বলে সিভিক ভলেন্টিয়ার এবং চারজন মানে জুনিয়রের পলিগ্রাফ টেস্টও হবে শোনা যাচ্ছে। মানুষের পলিগ্রাফ টেস্ট সম্বন্ধে খুব ধারণা নেই। মানে একটা সরকার যখন সত্যি বলছে না, তখন পলিগ্রাফ টেস্ট করিয়ে তাদের মুখ থেকে সত্যিটা বার করানোর চেষ্টা করছে সিবিআই। পলিগ্রাফ টেস্টের মানে স্টেজগুলো কি এবং বিষয়টা কি একটু বলবেন, ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, আমরা যতটুকু ধারণা বা যতটুকু শিখেছি সেখান থেকে এইটুকু বলতে পারি, পলিগ্রাফ টেস্ট কিন্তু লাই ডিটেক্টর নয়।
হুম
পলিগ্রাফ টেস্টের মধ্যে কতগুলো সেন্সর লাগানো থাকে, 4টে বা 6টা, সেটা শরীরে নানান জায়গায় লাগিয়ে তাদের ব্লাড প্রেশার, তাদের পালস, তাদের রেসপিরেশন, স্কিন কন্ডাক্টিভিটি, এইসবগুলো মাপা হয় বৈজ্ঞানিকভাবে।
হুম
এবং এগুলো দিয়ে যেহেতু আপনাকে যে প্রশ্ন করবে, ধরুন কোনো ড্রাগসের ওপরে, কোনো অ্যালকোহলের, এরকম কিছু করবে, তখন আপনার শরীরে যে চেঞ্জগুলো হবে, রেসপিরেশনের বাড়া কমা, বা আপনার হার্ট রেট বাড়া কমা, বা আপনার স্কিনের যে অবজারভেশন, সবগুলো মিলিয়ে সেইটা থেকে একটা ধারণায় পৌঁছানো যায় যে যে বলছে সে সঠিক বলছে না বানিয়ে বলছে, বা এই ধরনের একটা কনক্লুশনে আসা যায়। যদিও 100% এটা কোর্টে ভ্যালিড নয়, তার সঙ্গে আরও কিছু মেটেরিয়াল সাপোর্টিভ দরকার হয়। তো এই জায়গায় দাঁড়িয়ে যদি, আমি জানি না কিভাবে পলিগ্রাফ হচ্ছে, যে ছজনের নাম বলছে সেই ছজনের পলিগ্রাফ টেস্ট করার সময় যদি পাশাপাশি থাকে, তাহলে একজন উত্তর যদি অসত্য বলে বা বানিয়ে বলে বা অস্বীকার করে, তার যে চেঞ্জ, তার সঙ্গে অন্যজনের কম্পারেটিভ স্টাডিটাও এই ক্ষেত্রে করা যাবে। সুতরাং পলিগ্রাফ দিয়ে এমনি সাধারণ মানুষের অনেক বেশি বোঝা যাবে দেন এ ডক্টর।
হুম
একজন ডাক্তার যে, সে কিন্তু ব্যাপারটা জানে, বোঝে। সুতরাং একে একটু নারকোটিক দিয়ে করলে ভালো হতো আরো। কিন্তু যে
নারকোটিকটা কি স্টেজ একটু বলবেন? মানে বিষয়টা কি, নারকোটিকের সঙ্গে পলিগ্রাফের তফাৎ কি?
নারকোটিক মানে ধরুন না, নারকোটিকটা হলো তাকে তার সিস্টেমিক ইগুলোকে আপনার তাকে একটু মানে স্লিপের একটা অন্য স্টেজে চলে যায় তারা। নারকোটিক যখন দেয় পেশেন্টকে বা কোনো পরীক্ষা, যার পরীক্ষা হবে তাকে, তখন তার যে স্লিপের মেন্টাল এবং ফিজিক্যাল ফিজিওলজিক্যাল যে স্টেট হয়, সেটা চট করে মানে পলিগ্রাফ যেমন আমি আমার ওপরে ধরুন আমার কোনো জিনিস আমি রিয়াকশন দেবার না দেবার জন্য আমি একজন ডাক্তার, আমি ব্যাপারটা জানি, এরপরে এই হবে, আমি সেটার জন্য নিজের সিস্টেমকে অল্প হলেও কন্ট্রোল করতে পারি, পুরো চেঞ্জটা বোঝা যাবে না।
হুম
কিন্তু যদি নারকোটিক দেওয়া হয়, সেখানে সেন্ট্রাল নার্ভাস সিস্টেমে আপনার কন্ট্রোল নেই, সেটা আপনি চেষ্টা করলেও সেটা কন্ট্রোল করতে পারবেন না। অর্থাৎ অনেক বেশি সত্য কথা বেরিয়ে আসবে, অনেক বেশি বাস্তব কথা।
মানে আমি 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 একটু সোজা কথায় বলি দর্শকদের জন্য যারা জানেন না তাদের ব্যাপারে, সেটা হচ্ছে পলিগ্রাফটা পুরোটা ঘুরে নিয়ে যাওয়া হয় না, সেটা তার বডি সেন্সেশন গুলোকে অবজার্ভ করা হয়।
হুম হুম
নারকোটিকটা প্র্যাকটিক্যালি মানুষকে ঘুরে নিয়ে যাওয়া হয়, অবচেতন মনে সে সত্যি কথাটা বলতে শুরু করে, তাই তো?
হুম একদম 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 একদম।
হ্যাঁ।
অবচেতন মানে বেশ খানিকটা নিজের সেন্সে থাকে না নারকোটিক পেলে, তখন হ্যাঁ
তখন যে প্রশ্নগুলো কানের কাছে ছোড়া হয় সাবকনসিয়াস মাইন্ডে কথাগুলো বলে ফেলে, তখন আর কথাগুলোকে বানানোর স্কোপটা কম থাকে নারকোটিক টেস্টে,
সেগুলো হ্যাঁ কম থাকে, কম কি থাকেই না।
থাকেই না।
হ্যাঁ, সেই জন্য
মানে পলিগ্রাফ আর নারকোটিক টেস্টের এই তফাৎটা বড় ইম্পর্টেন্ট, মানে এটা বহু মানুষ জানেন না। আমি সেই জন্যই আপনার কাছে জানলাম যে পলিগ্রাফে শুনেছি 5 রকমের ড্রাগস প্রয়োগ করা হয় মানুষের দেহে আগে।
না। হ্যাঁ
কালকে একজন ডাক্তারবাবু বলছিলেন, আমি সত্যি মিথ্যা জানি না, মানে অন এয়ার বলছিলেন।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
তো তারপরে তাকে পলিগ্রাফ টেস্টে নিয়ে যাওয়া হয়, প্রশ্ন করা হয়, তার ওই প্রেশার, ব্লাড প্রেশার, কোন কোন নার্ভগুলোকে অতিরিক্ত, মানে ধরুন এমন কিছু আমি কনফেস করে ফেলবো এরকম প্রশ্ন এলে তখনই আমি প্রশ্নের উত্তরটা বানাতে গেলে তখন আমার ওই নার্ভটা একটু প্রোঅ্যাক্টিভ হয়ে যায়।
তার হুম
এই জায়গাগুলো বোধহয় পলিগ্রাফে ধরা হয়, তাই তো?
একদম ধরা পড়ে।
ধরা পড়ে।
পলিগ্রাফে আপনার শ্বাস প্রশ্বাস, রেসপিরেশন রেট, আপনার ব্লাড প্রেশার, সিস্টোলিক ডায়াস্টোলিকের ওঠা নামা, এবং তার সঙ্গে আপনার কার্ডিওভাস্কুলার যে অ্যাক্টিভিটি সেগুলো রেকর্ডিং হয়, এবং আপনার blood circulation, peripheral blood circulation সেগুলো রেকর্ডিং হয়।
হুম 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 হুম
তার ফলে অনেকখানি আইডিয়া পাওয়া যায় যে সেই মানুষটি কতখানি সঠিকভাবে বলছেন, অবচেতনে বলছেন কি এমনি বলছেন। তবে সেটা নারকোটিক হলে আরও বেটার হয়, অনেক অনেক কারেক্ট রেজাল্ট পাওয়া যায়, বিশেষ করে ডাক্তারদের ক্ষেত্রে।
ঠিক ঠিক ঠিক। অনেক ধন্যবাদ দিদি।